দেখবেন দু তিন বছরের মধ্যে হয়ে যাবে, টাকাটা জোগাড় করতে পারলেই। ডেবরা একটা ব্রিজ নিয়ে আমাকে রাধাকান্ত তো অনেকবার বলেছে, দেবও বলেছে আমাকে, রাধা হুমায়ুন কবির হুমায়ুন চৌধুরীও বলেছে। আমি বলি ওখানে আমাদের কাজ কিন্তু আমরা করে ফেলেছি। রেলকে বলা হয়েছে সত্তর, যেটুকু কাজ বাকি আছে ওদের ব্রিজে ওইটুকু কাজ করে ফেলতে, তাহলে কিন্তু ডেবরা ব্রিজটাও আপনাদের কমপ্লিট হয়ে যাবে, তাতে ডেবরার মানুষ অনেক উপকৃত হবে। আমি দাসপুরে এসে অজিত ভুইয়াকে মনে করবো না, এটা হতে পারে না। আমার দীর্ঘদিনের পুরনো ছেলে মমতা ভুইয়া এরকম থেকে অজিত ভুইয়া এক নম্বর মেদিনীপুরি, মেদিনীপুরি ভাষায় বলি দেশ কাঁপানো ছেলে। জানেন, আমরা বাংলা নিয়ে আন্দোলন করতে গেছি দিল্লিতে, একা দশ ঘন্টা টানা স্লোগান দিয়েছিল। আমাদের দুর্ভাগ্য, ওকে আমরা হারিয়ে ফেলি, ও মারা যায়। ও মারা যাবার পরে আমরা ওর স্ত্রী ও মমতা ভুইয়াকে আমরা ওখান থেকে জিতিয়েছিলাম। কাজে অজিত ভুইয়াকে আমি আজকে দাসপুরের মাটিতে আসবো আর স্মরণ করব না, এটা কখনো হতে পারে না। আমি সবাইকে মনে রাখি, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, তাহলেই আমার জয় হবে। কি খেলা হবে? খেলা হবে? আরে বলছি না কেন হেলিপ্যাডে যারা আছে? খেলা হবে, খেলা হবে মা বোনেরা, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। পেছনে যারা আছেন আমি দেখতে পাচ্ছি, হাত তুলে বলুন তো, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, জিততে হবে, জিততে হবে, জিততে হবে। আমি সে বিদায় নেবার আগে বলবো, মা বোনেরা, এই লড়াইতে যাতে আমরা জিততে পারি আর মোদিবাবুকে হাঁটিয়ে দিয়ে আমরা যাতে ইন্ডিয়া গভর্নমেন্ট তৈরি করতে পারি দিল্লিতে, মানুষের জন্য করবই। মোদি হাঁটছে, জেনে রাখবেন, এবার মোদি হাঁটছে। তাই আপনাদের বলবো একটু আশীর্বাদ, একটু একটু উলু বাজিয়ে দিন মা, একটু শঙ্খ বাজিয়ে দিন মা, একটু দোয়া করে দিন মা, ভাই বোনেরা আমার, একটু হাতে তালি বাজিয়ে দিন। আপনাদের এই আশীর্বাদ নিয়েই আমি অনেক দূর চলবো। আর আপনাদের আশীর্বাদ পেয়ে গেলেই মনে রাখবেন দিল্লিতে ইন্ডিয়া গভর্নমেন্ট আমরা তৈরি করব। মোদি এবার যাচ্ছে, মোদি হটাও দেশ বাঁচাও, একটাই স্লোগান। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাআল্লাহ, জয় জোহার, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। চার মিনিট টাইম দেবো আপনাদের সংস্কৃতির সাথে, যারা পারবেন হাতে হাত মিলিয়ে পায়ে পা মিলিয়ে ওদের স্মরণ করবেন।
Hello hello. দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। এই দেশ তোমার আমার, আর আমরা করি খামার। এই দেশ তোমার আমার, আর আমরা করি খামার, আর আমরা করি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়, পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাকে কোমর বেঁধে আয়। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। আবে তপা আবে তপা, এই তিন বাহাগাড়া করলি। আবে তপা আবে তপা, এই তিন বাহাগাড়া করলি। এ দেশ তোমার আমার, আর আমরা গরি খামার। এ দেশ তোমার আমার, আর আমরা গরি খামার, আর আমরা গরি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, হাতালিও, ওয়ান টু থ্রি ফোর। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়, পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাকে কোমর বেঁধে আয়। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। আবে তপা আবে তপা, এই তিন বাহাগাড়া করলি। আবে তপা আবে তপা, এই তিন বাহাগাড়া করলি। আবে তপা আবে তপা, এই তিন বাহাগাড়া করলি।
আমরা ঘাটাল সাংগঠনিক জেলা এবং ঘাটাল লোকসভা নির্বাচন কমিটির পক্ষ থেকে যারা আজকের এই সভায় এসেছিলেন, আমরা প্রত্যেককেই তাদের সম্মান জানাই, অভিনন্দন জানাই, সালাম জানাই, জোহার জানাই। আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী
চলো।
দিতাং তাং দিতাং তাং। জাগরে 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 জাগরে, হৃদয়টা খোলা রাখো রে, জাগরে জাগরে জাগরে, হৃদয়টা খোলা রাখো রে, জাগরে জাগরে জাগরে, জয়ী হও জয়ী হও জয়ী হও, জয় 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 হে, জয় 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 হে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে।